বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2026। তো বাংলাদেশ বিপিএল রংপুর রাইডার্স বনাম রাজশাহী। আসলে কি বোলিং করছে, অসাধারণ বলতে হবে লাস্টে দিয়ে। মানে কি এরকম একজন সুপারস্টার পাওয়া গেছে আবারও, যে ইয়র্কার মারতে পারে ঠিক মতো। কারণ বাংলাদেশের ইয়র্কার মারাটা কম প্লেয়ার আমি দেখি বলারদের ভিতরে। তাসকিন বেশি একটা মারতে পারে না, মুস্তাফিজও একটা বেশি একটা মারতে পারে না, একদম সে মারতে পারে রিপন মন্ডল। তো আগামী দিনের বাংলাদেশের সুপারস্টার হতে যাচ্ছে। আর খেলাটা যে এতটুকু গড়াবে আমি চিন্তাও করি নাই, দেখতেছিলাম। অসাধারণ ম্যাচ, এরকম ম্যাচ দেখতে ভালো লাগে। কি বলেন, কমেন্ট করে সবাই জানাতে পারেন।